একদিন নদীর ধারে বসে আছেন AcharyaChanakya. চারপাশ নিস্তব্ধ, নদীর জলে সূর্যের আলো কাঁপছে। পাশে বসে আছে চন্দ্রগুপ্ত, শান্ত, কিন্তু মনে গভীর দ্বন্দ্ব। Chanakya জিজ্ঞেস করলেন, কি ভাবছ বৎস? চন্দ্রগুপ্ত বলল, গুরুদেব, সব কথা কি মনে চেপে রাখা ঠিক? কখনো মনে হয় সব বলে দিলে হয়তো মন হালকা হবে। Chanakya মৃদু হেসে বললেন, এই ভাবনাটাই সবচেয়ে বড় ভুল। এই পৃথিবী সবচেয়ে বেশি আঘাত করে তাদেরই যারা নিজের মন, কষ্ট, অনুভূতি আর পরিকল্পনা সবাইকে বলে দেয়। যেমন তিজোরিতে রাখা ধন নিরাপদ থাকে, তেমনি কিছু কথা হৃদয়ের গভীরে রাখাই বুদ্ধিমানের কাজ। কথা বলা সবার পক্ষে সহজ, কিন্তু চুপ থাকা একটি শিল্প। যে এই শিল্প শিখে নেয়, পৃথিবী তাকে ভাঙতে পারে না। আজ আমি তোমাকে বলবো ৭টি গোপন কথা। এই ৭টি কথা যদি নিজের মধ্যে রাখতে পারো, তাহলে জীবন অনেক সহজ হয়ে যাবে। প্রথম কথা, ঘরের সমস্যার কথা বাইরে বলো না। ঘরের ঝগড়া, কষ্ট বা অভাব বাইরে গেলে মানুষ সাহায্য করতে আসে না, গল্প বানাতে আসে। ঘরের ফাটল বাইরে গেলে সম্মান নষ্ট হয়, বিশ্বাস ভেঙে যায়। দ্বিতীয় কথা, নিজের আয় ও সম্পদের কথা গোপন রাখো। ধন যত কম মানুষ জানে তত নিরাপদ থাকে। দেখানো ধন হিংসা ডাকে, লোভ ডাকে, বিপদ ডাকে। নীরব ধনই শান্তি দেয়। তৃতীয় কথা, ভবিষ্যৎ পরিকল্পনা শেষ না হওয়া পর্যন্ত প্রকাশ করো না। পরিকল্পনা হলো বীজ, আগে দেখালে কেউ মাড়িয়ে দেবে, না হলে তোমার আগেই ফল তুলে নেবে। কাজ শেষ হলে বলবে, তার আগে চুপ থাকবে। চতুর্থ কথা, নিজের দুর্বলতা কাউকে বলো না। যেদিন দুর্বলতা প্রকাশ পায়, সেদিনই তা তোমার বিরুদ্ধে অস্ত্র হয়ে যায়। যা শুধু তুমি জানো, সেটাই তোমার শক্তি। পঞ্চম কথা, নিজের দানের কথা প্রচার করো না। দান যদি মুখে বলা হয়, তাহলে তা পুণ্য নয়, অহংকার হয়ে যায়। নীরব দানই সবচেয়ে বড় দান। ষষ্ঠ কথা, অপমান আর পরাজয়ের গল্প বারবার বলো না। নিজের ক্ষত নিজেই খুঁচিও না। পৃথিবী তোমার কষ্টে কাঁদে না, মনে রাখে আর সুযোগ খোঁজে। সপ্তম কথা, নিজের আবেগ সবাইকে দেখিও না। রাগ, দুঃখ, মোহ প্রকাশ করলে মানুষ সমাধান খোঁজে না, দুর্বল জায়গা খোঁজে। যে নিজের মন আগলে রাখতে পারে, সেই সত্যিকারের শক্তিশালী। চন্দ্রগুপ্ত মাথা নত করে বলল, গুরুদেব, বুঝতে পারলাম, সব সম্পর্কের মধ্যেও কিছু কথা গোপন রাখাই বুদ্ধিমত্তা। Chanakya বললেন, এই নীতি জীবনের সবচেয়ে শক্তিশালী কবচ। এটি ধারণ করলে কেউ তোমাকে সহজে ভাঙতে পারবে না। শেষে ভগবান শ্রীকৃষ্ণ এসে বললেন, joyontiray-এর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন জয়শ্রীকৃষ্ণ।